আল্লাহর নবীর মসজিদ ঘর থেকে যারা আমাকে বিদায় করে দিয়েছে, মাওলা তোমার দরবারে নালিশ দিলাম, আমার মামলা তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ বলবেন না? হযরতে বেলালের সামন দিয়ে ফজরের নামাজের জন্য মুয়াজ্জিন যাচ্ছে, নতুন মুয়াজ্জিন। বেলাল আর সইতে পারে না। নতুন মুয়াজ্জিন সুরেলা কণ্ঠে সুর দিয়ে ফজরের আজান দিয়েছে, জামাত শুরু হয়ে গেছে। আল্লাহর নবী নিজেই ফজরের নামাজ পড়িয়েছেন। ফজরের নামাজের পর আল্লাহর নবী সাহাবীদের উদ্দেশ্যে একটু করে বয়ান করলেন। দেখে আর ভোর হচ্ছে না, অন্ধকার কাটে না। আল্লাহ রসুল মনে করলেন হয়তো আগেই নামাজ পড়ে ফেলেছি, আর একটু বয়ানটা লম্বা করে দেই। আল্লাহ রসুল বয়ানের মাত্রাটা আর একটু লম্বা করে দেয়, না ভোর আর হচ্ছে না, অন্ধকার কাটে না। তিন তিনবার আল্লাহ রসুল বয়ান লম্বা করে দিচ্ছে, ভোর আর হয় না। ফেরেশতা নাজিল হয়ে গেছে আল্লাহ রসুলের উপরে। হে নবী, আজ কি মসজিদে নববীতে আজান হবে না নাকি? আল্লাহ রসুল বলে, ও ফেরেশতারা, নতুন মুয়াজ্জিন তার সুরেলা কণ্ঠে, চমৎকার কণ্ঠে ফজরের আজান দিয়েছে, এমনকি আমরা ফজরের নামাজও আদায় করেছি। ফেরেশতারা ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাকে দিয়ে আজান দিয়েছেন? প্রতিদিন যে বেলালের আজান শুনে আরশে আজিমে সমস্ত ফেরেশতারা আমার আল্লাহকে সেজদা দেয়, মেহেরবানি করে সে বেলালকে দিয়ে আজান দিয়ে দেয়। ও নবী, যদি আজকে ফজরের আজান বেলাল না দেয়, কিয়ামত হয়ে যাবে, আর কোনোদিন ভোর হবে না। যদি বেলাল আজকে মসজিদে নববীতে আজান না দেয় গো নবী, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন সূর্য উদিত হবে না। আল্লাহু আকবার।